ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ কল্যাণপুরে ব্লক কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয়। বিজেপির অপশাসন ও ওয়াকফ বিলের বিরুদ্ধে দেশজুড়ে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ কল্যাণপুরে বিক্ষোভ কর্মসূচি পালন করল কংগ্রেস। ব্লক কংগ্রেসের উদ্যোগে স্থানীয় কংগ্রেস কার্যালয় থেকে একটি মিছিল বাজারের দিকে যাত্রা শুরু করতেই কল্যাণপুর থানার পুলিশ বাধা দেয়। পুলিশের দাবি, এই মিছিলের জন্য প্রয়োজনীয় অনুমতি ছিল না, ফলে আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে মিছিল আটকে দেওয়া হয়। এরপর কংগ্রেস কর্মী সমর্থকরা রাস্তায় বসে পড়ে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু করে। কিছু সময় পর পুলিশ বিক্ষোভরত কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য স্তরের নেতা আমির হোসেন, জেলা সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রদেশ কংগ্রেস নেতা কার্তিক দেবনাথ প্রমুখরা। নেতৃত্বদের বক্তব্য, বিজেপি শাসনে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, ত্রিপুরাও তার ব্যতিক্রম নয়। সেই কারণেই সর্বস্তরের মানুষকে একজোট হয়ে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি ওয়াকফ বিলের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ গড়ে তোলার ডাকও দেওয়া হয়। সাপ্তাহিক হাটের দিন হওয়ায় এই কর্মসূচি এলাকায় মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে। তবে পুলিশের সময় উপযোগী হস্তক্ষেপে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
দেশের যুব আইকন, একশো চল্লিশ কোটি মানুষের জননেতা রাহুল গান্ধীজি এবং আমাদের নেত্রী সোনিয়া গান্ধীজির বিরুদ্ধে বর্তমান বিজেপি সরকার রাহুল গান্ধীর যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে দেখে ভয় পেয়ে গেছেন। তাই উনার বিরুদ্ধে ন্যাশনাল হেরাল্ড পত্রিকার নিয়ে যে মামলা, সেটা ইডিকে লাগিয়ে সেই মামলায় ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা দেখেছি যখনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিরোধীদের আক্রমণে, বিরোধীদের প্রশ্নমানে ভীত হয়ে যান, তখন উনি বিরোধী নেতাদের প্রতি, জাতীয় কংগ্রেসের নেতাদের প্রতি উনি ইডি লাগিয়ে দেন। অন্যায়ভাবে সেই ষড়যন্ত্রে উনি লিপ্ত হন। ভারতবর্ষে কর্মসংস্থান নেই, একের পর এক সরকারি সম্পত্তি উনি বিক্রি করে দিচ্ছেন। মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্যে উনি ইডি সাহায্য নিয়েছেন। কদিন আগে ওয়াকফ বিল উনি সংসদে পাশ করিয়েছেন, শুধুমাত্র ভারতবাসীর যে মূল যন্ত্রণা, মূল দাবি, তা থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্যে উনি বিভিন্ন চক্রান্তে লিপ্ত হয়।